আসসালামু আলাইকুম, এসএসসি 26 ব্যাচ। তোমাদের আমি জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের দুইটা ভিডিও করে দিয়েছিলাম, যেই দুইটা ভিডিওতে আমি তোমাদের জন্য আলোচনা করেছিলাম যে তুমি কিভাবে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের প্রি টেস্টের একটা প্রিপারেশন নিবা, এবং শুধুমাত্র ওই ভিডিওগুলোতে প্রি টেস্ট না, তুমি চাইলে টেস্ট এবং এসএসসি দুইটারই প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? সো আজকের যে ভিডিওটা, ওই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের এই 20 দিন প্রি টেস্ট পরীক্ষার আগের 20 দিনে তুমি কিভাবে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ পড়বা, তুমি কতটুকু সময় দিবা এই সাবজেক্ট দুটাতে, ঠিক আছে? সো খেয়াল করে দেখো, যেহেতু 20 দিন সময় আছে পরীক্ষার, এই 20 দিন সময়ের মধ্যে তোমার কিন্তু স্কুল থাকবে, তোমার অনলাইন ক্লাসেস থাকবে, তোমার অফলাইনে প্রাইভেটও থাকতে পারে। এই সব কিছু মিলানোর পর তুমি যেইটুকু সময় পাবা ওইটুকু সময় তোমাকে পড়াশোনা করতে হবে, তাই তো? সো ওইটুকু সময়ের মধ্যে তুমি যদি 20 দিনে সবগুলা সাবজেক্ট পড়তে যাও, তাহলে আমি যেটা চিন্তা করতেছি বা দেখতেছি যে তুমি একটা সাবজেক্টকে হাইস্ট 2 দিন সময় দিতে পারবা, তাই তো? এর বেশি তো মনে হয় না সময় দিতে পারবা, তাই না? সো যদি আমি তোমাকে বলি যে তুমি জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ এই দুইটা সাবজেক্টকে পরীক্ষার আগে টোটাল 5 দিন সময় দিবা, জাস্ট 5 দিন, 2 দিন 2 দিন আর একদিন এক্সট্রা নিয়ে নিবা, তাহলে টোটাল 5 দিন ধরো সময় দিবা। যেই 5 দিন সময়ে তুমি শুধুমাত্র জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ করবা, এখানে অন্য কোনো সাবজেক্ট আর তুমি ধরো অ্যাড করলা না, তাহলে তুমি এই 5 দিনে কিভাবে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের জন্য এই প্রি টেস্ট পরীক্ষাতে ভালো করার জন্য কিভাবে প্রিপারেশনটা নিতে পারো, ওকে? আচ্ছা, তার উপর আবার তোমাদের যেই জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ পরীক্ষার আগ মুহূর্তে যে একদিন বা 2 দিন বন্ধ থাকতে পারে, তুমি কিন্তু ওইখানেও কি কিছু সময় পেয়ে যাবা, রাইট? সো যেহেতু ভাইয়া সময়টা কম, তুমি নিজেও বুঝো তোমার উপর এখন অনেক প্রেশার পড়ছে, সো এই টাইমটাতে তোমাকে যে অনেক বেশি পড়াশোনা করতে হবে জিনিসটা এমন না। আমি ভিডিওটা তৈরি করতেছি শুধুমাত্র এমন একটা সাজেশন দেওয়ার জন্য যারা মোটামুটি অনেক কম পড়াশোনা করছো তাদের যেন একটু ইফেক্টিভ একটা পড়াশোনা দিয়ে তোমরা প্রি টেস্টে যেন মোটামুটি ভালো রেজাল্ট করতে পারো। আর যারা মোটামুটি প্রথম থেকে ভালো করে পড়ছো তারা তো ভাইয়া পড়াশোনা করছোই, তারা জাস্ট এখন রিভিশন দিবা, মানে এখন আমি তোমাদের যেই জিনিসটা বলবো বা সাজেশনটা দিব এটা তোমাদের রিভিশনে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা চলো শুরু করি। আমরা শুরুতে জেনারেল ম্যাথটা একটু দেখবো যে আসলে জেনারেল ম্যাথের এখন তোমার প্রিপারেশনটা কীরকম হওয়া উচিত। তুমি খেয়াল করে দেখো, তুমি ভাই ঠান্ডা মাথায় তোমার পড়ার টেবিলে একটু বসো, জেনারেল ম্যাথ নিয়ে জাস্ট বেশি না, তুমি 5টা মিনিট এই জেনারেল ম্যাথের বইটাকে একটু সময় দাও, জাস্ট 5 মিনিট। এই 5 মিনিটে তুমি লিখো যে তোমার কোন কোন চ্যাপ্টার মোটামুটি পড়াশোনা হইছে।
তোমাকে আমি একটু প্রায়োরিটাইজ মানে একটু প্রায়োরিটি অনুসারে সাজাই দিই। সেটা হচ্ছে তুমি প্রথমে দেখবা যে তুমি চ্যাপ্টার 17 পারো কিনা। চ্যাপ্টার 17 তোমাদের জন্য একটা ভালো অপরচুনিটি, কারণ চ্যাপ্টার 17 যে পরিসংখ্যান, এই পরিসংখ্যান থেকে ম্যাথই আসে মাত্র 6 টাইপের ম্যাথ, ম্যাথই আসে মাত্র 6টা, মধ্যক, প্রচুরক, গড়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা, এই 6টার বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসে না, রাইট? তো তুমি এইখান থেকে ভাইয়া দুইটা সিকিউ পাবা, এবং যেই 6টা প্রশ্নের কথা বললাম ওই 6টা প্রশ্নই মোটামুটি সিকিউ গুলাতে দেয়, খতে এবং গতে। তো তোমার জন্য এইটা একটা প্লাস পয়েন্ট। তুমি দেখবা যে চ্যাপ্টার 17টা কি পারো কিনা, আমি যে 6টা ম্যাথের কথা বলছি এই ম্যাথগুলো পারো কিনা। ভাইয়া কয়ের জন্য কি পড়বো? ওই যে কয়ের জন্য তুমি কিছু সংজ্ঞা পড়তে পারো, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, পরিসর কিভাবে বের করতে হয়, দেন তোমার অজীব রেখাটা কি বা ক্রমযোজিত গণসংখ্যা কাকে বলে, এরকম কিছু ডেফিনেশন তুমি জাস্ট একটু মুখস্থ করে যাবা বা একটু পড়ে যাবা। আর খতে আর গতে ম্যাথ করার জন্য জাস্ট তুমি 6টা ম্যাথ করবা, জাস্ট 6টা। তো এটা তোমার এখন আর মানে পড়া দরকার নাই, তুমি এখন জাস্ট হয়তোবা তোমরা সবাই পরিসংখ্যান পড়ছো, এটা আমি জানি, মানে এটা বুঝি যে সবার আসলে পরিসংখ্যান পড়া উচিত, রাইট? সো এই 20 দিনের মধ্যে তোমার আর পরিসংখ্যান পড়া দরকার নেই। তুমি পরীক্ষার আগের দিন যে সময়টা পাবা তখন তুমি পরিসংখ্যান পড়বা, কারণ তুমি এমনি তো এখন পড়লে পরিসংখ্যানের সূত্র ভুলে যাবা। সো পড়াশোনা দরকার নেই পরিসংখ্যান, তুমি জাস্ট দেখে রাখো একটু তুমি জিনিসগুলো পারো কিনা। যদি ভাই ইনকেস তোমার কোনো একটা টপিকে সমস্যা হয়, তুমি একটু মানে বেশি টাইম নিও না, জাস্ট ইউটিউবে যাও, পরিসংখ্যান লিখে সার্চ দাও, ACS Future School-এই আমাদের যে ওয়ান শট ক্লাসটা আছে ওইখানে জাস্ট ওই টপিকটা দেখো, আর কিছু দেখা দরকার নেই। যদি ইনকেস তোমার পড়াশোনা না হয়ে থাকে পরিসংখ্যান, আর হইলে তো আলহামদুলিল্লাহ ভালো, ভিডিও দেখার দরকার নেই, এখন সময় নষ্ট একদমই করা উচিত না, ঠিক আছে? এখন টোটালি তুমি পড়াশোনায় ফোকাস করবা। তাহলে ভাইয়া তুমি এইখান থেকে দুইটা সিকিউ নিশ্চিত করতে পারবা, এখান থেকে তুমি দুইটা সিকিউ নিশ্চিত করতে পারবা। এবার আসো আমাদের আরেকটা বিভাগে, সেটা হচ্ছে 9 এবং 16। আমি যেটা জানি যে তোমাদের অনেকেই তোমরা 9 নাম্বার চ্যাপ্টারটা পড়ছো বাট কনফিডেন্স পাচ্ছ না, সৃজনশীল দেখলে তুমি ধরতে পারো না, তোমার ঝামেলা হয়ে যায়, রাইট? আবার অনেকে 16 নাম্বার চ্যাপ্টার পড়োই নেই, এমনও আসো, তাই না? তো তুমি যে কোনো, আমি যদি বলি যে তুমি ধরো যে কোনো একটা চ্যাপ্টার পড়ছো বাট কনফিডেন্স পাচ্ছ না, ঠিক আছে, তাহলে তুমি ওই চ্যাপ্টারটা হয় 9 নইলে 16, যেই চ্যাপ্টারটা তুমি পড়ছো তুমি ওইটাই আবার একটু রিভিশন দাও। এবং তুমি কোন ম্যাথগুলা করবা, শুধুমাত্র কোন ম্যাথগুলা করলে তোমার মোটামুটি কমন পড়ে যাবে, আমি তোমাদের সবার লাস্ট আবার দেখাই দিচ্ছি। জাস্ট তুমি এখান থেকে একটাকে টার্গেট করো যে আমি 9 অথবা 16 যে কোনো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাব, ঠিক আছে? সেটা সিকিউর জন্য তুমি এখান থেকে একটা সিকিউ ট্রাই করবা দেওয়ার জন্য, একটা সিকিউ।
ওকে, এরপর আসো চ্যাপ্টার 2, 3 আর 11। চ্যাপ্টার 2, 3, 11 হচ্ছে বীজগাণিতিক পার্ট। এখান থেকে দুইটা সিকিউ আসবে, এর মধ্যে মানে বেশি সম্ভাবনা আছে 2 আর 11 থেকে মিলিয়ে একটা সিকিউ করবে, আর চ্যাপ্টার 3 থেকে একটা সিকিউ করবে। এবং আমি যেটা বুঝি, যেহেতু প্রথম বছরের প্রথম থেকে তোমরা চ্যাপ্টার 2, 3 এগুলোই পড়ে আসছো, সো মোটামুটি চ্যাপ্টার 2 আর 3 অনেকেই পড়ছো, হয়তো বা চ্যাপ্টার 11 অনেকে ধরতে পারো নি বা পড়ো নাই, রাইট? সো চ্যাপ্টার 11 নিয়ে এখন আর প্রেশার নেওয়ার দরকার নেই, তুমি 2 অথবা 3 এই দুটো মোটামুটি সবাই মনে পড়ছো। তুমি ভাইয়া 3টাকে একটু প্রায়োরিটাইজ করো, 3-এর কিছু ম্যাথ, জাস্ট কিছু ম্যাথ করলেই হয়। যেমন ধরো ওই যে x square plus 1 by x স্কোয়ারের মান, বা এক্স কিউব বা 1 by x cube, x to the power 4 plus 1 by x to the power 4 বা x to the power 5 plus 1 by x to the power কত 5, এই ম্যাথগুলো করলে তোমার মোটামুটি এখান থেকে তুমি একটা সিকিউ আনসার করে ফেলতে পারবা। আর এটাও একটু পড়ে যাও, সেট ও ফাংশন খুবই সহজ চ্যাপ্টার, যদি মিলায়ও দেয়, তুমি যদি ক খ পাইয়া যাও সেট থেকে, তাহলে এখান থেকে একটা সিকিউ তুমি আনসার করে ফেলতে পারবা। তাহলে এখানে তোমার সম্ভাবনা আছে 1.5টা সিকিউ। আমি ধরলাম যে তুমি এখান থেকে একটা সিকিউ আনসার করতে পারবা। তুমি কনফিডেন্স রাখো, নিজের উপর কনফিডেন্স রাখো, যেটা যেটা তুমি পড়ছো জাস্ট ওইটার উপর ফোকাস করো। আমি তো আর জানতেছি না যে তুমি অ্যাকচুয়ালি কোনগুলা পড়ছো, আর তুমি যেটা যেটা পড়ছো ওটার উপর একটু ফোকাস রাখো। ওকে, সবার লাস্টে আসো জ্যামিতিক পার্ট। তোমরা জ্যামিতিক পার্ট নিয়ে সবাই প্যারা খাও, সবাই প্যারা খাচ্ছ যে ভাইয়া আমি কি সম্পাদ্য দিব নাকি আমি উপপাদ্য দিব, ভাই উপপাদ্য তো আমার মনে থাকে না, ভাই আমি কি উদাহরণ করব নাকি অনুশীলনীগুলো করব। ভাই শোনো, তুমি যদি সম্পাদ্য এখনো না করে থাকো বা উপপাদ্য এখনো না করে থাকো, এখন আর বেশি প্রেশার নেওয়া দরকার নাই। জাস্ট তুমি এটা মাথায় রাখো, তোমার চ্যাপ্টার সেভেনে সম্পাদ্য আছে 6টা, উদাহরণের সম্পাদ্য 6টা আছে, অনুশীলনীগুলো বাদ, এখন অনুশীলনীগুলো পড়ার দরকার নাই। আর এই চ্যাপ্টার 8-এ সম্পাদ্য আছে তোমার 3টা লাস্টের দিকে, মানে 3টা বলতো 4টা আছে, বাট ইম্পর্টেন্ট 3টা, পরিবৃত্ত, অন্তবৃত্ত আর বহির্বৃত্ত, তাহলে এখানে 3টা আছে। তো এই 9টা সম্পাদ্য তুমি একটু প্র্যাকটিস করে যাবা। ভাই তোমার 9টা সম্পাদ্য পড়তে একদিন সময় লাগবে না, জাস্ট একটু সময় নিয়ে একটু জাস্ট একটু দেখো যে কিভাবে জিনিসগুলো আঁকতে হয়, একটু প্র্যাকটিস করো। অনলাইনে আমাদের মানে ACS Future School-এ ভিডিও আছে, তুমি যদি একটু টাইম নিয়ে এটা দেখো তোমার জন্য তেমন একটা প্যারা হবে না, বেশি সময় নষ্ট করো না, জাস্ট দেখে নিজে নিজে একটু প্র্যাকটিস করো, হয়ে যাবে। সো অনেকেই তোমরা উপপাদ্য দিতে চাও না, এই জন্য আমি উপপাদ্যের কথা বললাম না। যদি উপপাদ্য দিতে চাও তাহলে চ্যাপ্টার 8-এর 17 নাম্বার থেকে 26 নাম্বার এই কয়েকটা উপপাদ্য তোমাকে পড়তে হবে, বুঝছো? সো যে কোনো একটার উপর ফোকাস করো, হয় সম্পাদ্য নইলে উপপাদ্য। বাট অনুশীলনীগুলো এখন পড়া দরকার নেই, কারণ অনুশীলনীগুলো পড়তে গেলে তুমি এখন ভুলে যাবা, শুধু শুধু প্রেশার নেওয়া দরকার নেই। ওকে, তা তুমি এখান থেকে মোটামুটি একটা সিকিউ পেয়ে যাবা। তাহলে ভাই আর কি লাগে তোমার, তো এখানে ধরো 5টা সিকিউ চলেই আসতেছে। জাস্ট তুমি ভাই এখন শোনো, তোমার যদি এমন হয় যে কোনো চ্যাপ্টার তুমি একবারে ধরোই নাই, ওইটা নিয়ে ভাই বিশ্বাস করে এখন আর প্রেশার নিও না। তুমি যেগুলো আগে পড়ছো তুমি ওইগুলোর উপর ফোকাস করো, তুমি সবচেয়ে বেশি ফোকাস করো এটার উপর, সবচেয়ে ভালো হয়। ওকে, তাহলে সিকিউর জন্য আমি তোমাদের যেই ভিডিওটা বানাইছিলাম সাধারণ গণিতের জন্য, এখানে আমি তোমাদের আবার বলে দিচ্ছি কোন চ্যাপ্টারে কোন কোন ম্যাথগুলো করলে তোমার মোটামুটি সব কমন পড়ে যাবে।
তুমি খেয়াল করে দেখো এখানে, এটা আমি আগের দিন একটা ভিডিও বানাইছিলাম তোমার জন্য, জাস্ট ওই ভিডিওটাই আবার তোমাদের ভিডিও না, জাস্ট কি কি ম্যাথ দাগাই দিয়েছিলাম ওটা জাস্ট খেয়াল করো। তুমি চ্যাপ্টার 2 থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তুমি দেখবা খালি এই 13টা ম্যাথ তুমি পারো কিনা, জাস্ট 13টা ম্যাথ। যদি তুমি চ্যাপ্টার 3 দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা ম্যাথ। এবং চ্যাপ্টার 3-তে শুধুমাত্র এইটা না, তোমাকে দুই একটা সিকিউ সলভ করতে হবে, ওই যে x to the power 5 plus 1 বা x to the পাওয়ার 5 এর এই ম্যাথগুলো আছে না, একটু প্র্যাকটিস করতে হবে। দুই একটা ম্যাথ জাস্ট প্র্যাকটিস করবা সিকিউ আর এই 13টা ম্যাথ। দেন চ্যাপ্টার 11 যদি কেউ করে থাকো, এই ম্যাথগুলোর বাইরে কোনো ম্যাথই আসে নাই, এই ম্যাথগুলোর বাইরে কোনো ম্যাথ আসে, তোমরা লাগলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে চ্যাপ্টার 7 থেকে এই যে সম্পাদ্য এই তিনটা আর এই তিনটা, এই 6টা পড়বা, অনুশীলনগুলো আপাতত দরকার নেই, পেশা নেওয়া দরকার নেই। আর চ্যাপ্টার 8 থেকে যদি সম্পাদ্য পড়তে চাও তাহলে জাস্ট এই তিনটা, এই তিনটা। আর যদি উপপাদ্য পড়তে চাও জাস্ট এই কয়েকটা, মানে সম্পাদ্য তো হয়ে যায় তোমার 9টা, বাট উপপাদ্য 1 2 3 4 5 6 7, 7টা পড়লে হ্যাঁ এনাফ। বাকিগুলো আর এখন আপাতত দেখা দরকার নেই, অনুশীলনগুলো বাদ, আপাতত প্রেশার নিও না, ঠিক আছে। আর আরেকটা বিষয়, চ্যাপ্টার 9 যেটা, চ্যাপ্টার 9 যদি কেউ পড়ে থাকো, এখানে যেই কটা ম্যাথ আছে এই কটা ম্যাথ থেকেই বিগত 4-5 বছরে ঘুরে ফিরে এই কটা ম্যাথ থেকে প্রশ্ন করছে। জাস্ট আমরা প্রশ্নগুলো ধরতে পারি না, ঝামেলা হচ্ছে এই জায়গাতে। তো তুমি আগে দেখবা যে চ্যাপ্টার 9 পড়ে থাকো যে এই ম্যাথগুলো তুমি পারো কিনা, যে এই ম্যাথগুলো পারো কিনা, এই ম্যাথগুলো পারলে তুমি সিকিউরে ধরতে পারবা। জাস্ট একটু ভালো করে ম্যাথগুলো করতে হবে। আমরা তো ধরো যখন নিজেরা করি তখন তো গদবাদা করে করি, বাট তুমি যদি অ্যানালাইসিস করে করো জিনিসগুলো, একটু ঠান্ডা মাথায় করো, তুমি পেরে যাবা, ঠিক আছে। আমি চ্যাপ্টার কিন্তু সব দেখাচ্ছি, তোমার যেই যে চ্যাপ্টারগুলো তুমি ভালো করে পড়ছো তুমি ওই চ্যাপ্টারগুলোর উপর ফোকাস করো, ঠিক আছে। আচ্ছা, চ্যাপ্টার 16 যেটা, চ্যাপ্টার 16-তে বইয়ের এই ম্যাথগুলো থেকেই বিগত বছরগুলোতে প্রশ্ন আসছে। তুমি হয় এই ম্যাথগুলো করবা, অথবা আমি তোমাদের এখানে 8টা সিকিউ দিছি, ওই 8টা সিকিউ করলে তোমার এই চ্যাপ্টারের সব কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এই 8টা সিকিউ করলে তোমার মোটামুটি যেই সিকিউগুলো এখান থেকে আসে ওইগুলো তোমার কাভার হয়ে যাবে, বুঝছো? আর লাস্টে হচ্ছে তোমার চ্যাপ্টার 17, চ্যাপ্টার 17 বইয়ের ম্যাথও করা দরকার নেই, কিচ্ছু করা দরকার নেই, কয়ের জন্য কিছু সংজ্ঞা পড়বা। আর এই 4টা বোর্ড করলে তোমার যত ধরনের সিকিউ এখান থেকে আসতে পারে এবার তুমি ইজিলি পেরে যাবা। জাস্ট এই 4টা সিকিউ করবা, চ্যাপ্টার 17 ধরাই দরকার নেই, জাস্ট 4টা সিকিউ করো, বুঝতে পারছো? এখন কথা হচ্ছে ভাই আমাদের তো শুধু সিকিউ না, আমাদের তো ভাই এমসিকিউ আছে বা শর্ট কোশ্চেনও আছে। ভাই মাথায় রাখো, এমসিকিউতে যেই প্রশ্নগুলো দেয় ওই টাইপের প্রশ্ন কিন্তু শর্ট কোশ্চেনে দিবে। তো তোমার শর্ট কোশ্চেনে আপাতত টেনশন করার দরকার নেই, তুমি এমসিকিউর শর্ট ট্রিকগুলো কই থেকে পাবা, ঠিক আছে? তাই তো ঝামেলাটা একটা। শোনো, তোমাদের সবার জন্য আমি জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের, মানে বিশেষ করে এসএসসি 26 ব্যাচের জন্য যতগুলো শর্ট সিলেবাসে যতগুলো মানে চ্যাপ্টার আছে সবগুলো চ্যাপ্টারের এমসিকিউ ওয়ান শট ক্লাস বা এমসিকিউর ম্যাথ ট্রিক, এমসিকিউ ট্রিক নিয়ে আসতেছি। কিন্তু ভাই এখন ওই চ্যাপ্টারগুলো যে আমরা করবো, আমি প্রতিটা চ্যাপ্টার থেকে তো মিনিমাম আমার প্রতিটা চ্যাপ্টার শ্যুট করে তো 1 থেকে 1 ঘন্টা 20 মিনিট এরকম একটা টাইম লাগবে, রাইট? সো ওইগুলো এখন দেখার আর তোমার সময় নেই। তো আমি যেটা তোমাকে সাজেস্ট করবো সেটা হচ্ছে তুমি ACS Future School-এর ACS Future School-এর এই যেই আমাদের ইউটিউব চ্যানেলটা ওইটাতে, অথবা তুমি আমার যে ইউটিউব চ্যানেলটা এটাতে, মানে যে কোনো দুইটার একটাতে তুমি গিয়ে তুমি জাস্ট দেখবা যে এসএসসি 25 ব্যাচের জন্য আমি একটা মানে জেনারেল ম্যাথের জন্য একটা এমসিকিউর একটা ক্লাস রেডি করছিলাম। সেটা 6 ঘন্টার একটা ক্লাস ছিল। তুমি বলবা ভাই এমসিকিউর জন্য 6 ঘন্টা ক্লাস দেখবো? না, তোমাকে 6 ঘন্টা ক্লাস দেখার দরকার নাই। তুমি যে কাজটা করবা, তুমি হচ্ছে তোমার চ্যাপ্টার যে যতগুলা, তুমি শুধু ওই চ্যাপ্টারগুলো দেখবা। আমি তোমার দেখাই দিচ্ছি, একটু একটু দেখাই দিই। মানে আমি আবার বলতেছি, তোমার ধরো আমি তো যেই চ্যাপ্টারটা নিচ্ছিলাম ওইখানে তো ফুল সিলেবাস ছিল, ওইখানে চ্যাপ্টার ছিল কিন্তু বহুত, মানে তোমার হচ্ছে কতগুলো চ্যাপ্টার ছিল ওইখানে, চ্যাপ্টার ছিল 17টা। তো 17 চ্যাপ্টার তোমার করা দরকার নেই। দেখো এখানে 6 ঘন্টা 19 মিনিট একটা ভিডিও আছে। তুমি ভাই এই এখানে গিয়ে দেখবা ভিডিওটাতে সবগুলো চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে।
হ্যালো এভরিওয়ান,
মানে
আবার সে আগের জায়গায় যায়, তাহলেই কিন্তু।
আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে আজকের এই ওয়ান শট ক্লাসে স্বাগত।
আচ্ছা যেটা বলতেছিলাম,
তোমাদের এসএসসি পরীক্ষা কিন্তু মোটামুটি চলে আসছে, তাই না? তো এই কম
আচ্ছা দুইবার হচ্ছে ইয়ে হয়ে গেছে। তো খেয়াল করে দেখো এই যে এইখানে ধরো এখানে আমি চ্যাপ্টার 1 পড়াইছি শুরুতে, তোমার তো চ্যাপ্টার 1 দরকার নেই, তোমার দরকার চ্যাপ্টার 2। তুমি এটা সামনে আগাই দাও, তুমি চ্যাপ্টার 2 থেকে শুরু করবা, চ্যাপ্টার 2টা দেখবে, এখানে চ্যাপ্টার 1 এটা, দেন তুমি চ্যাপ্টার 2 থেকে শুরু করবা। চ্যাপ্টার 2 এর যে শর্টকাটগুলো আছে আমি এখানে পড়াই দিছি, দেন চ্যাপ্টার 3 করবা, চ্যাপ্টার 4 5 তো তোমার করা দরকার নেই, 6 করার দরকার নেই, তুমি চ্যাপ্টার 7 করবা, বুঝছো? এইভাবে তুমি যেই চ্যাপ্টারগুলো তোমাদের সিলেবাসে আছে ওইগুলো জাস্ট ক্লাসগুলো দেখলে তুমি দেখবা হাইস্ট তোমার 1.5 থেকে 2 ঘন্টা সময় যাবে, বা সর্বোচ্চ ধরো 2 থেকে 2.5 ঘন্টা সময় যাবে, পুরো এমসিকিউ শর্ট ট্রিকগুলো তোমার এখান থেকে আয়ত্তে চলে আসবে। এরপরে প্রি টেস্টের পরে যে তুমি টাইম পাবা, তখন তুমি ওই যে আমি তোমাদের গুছায় যে চ্যাপ্টার ওয়াইজ করাচ্ছি ওই লেকচারগুলো তুমি তখন দেখতে পারবা, ঠিক আছে? আপাতত প্রেশার নেওয়া দরকার নেই, ওকে? তাহলে তোমাদের গেল এখানে জেনারেল ম্যাথের যত কনসেপ্ট আছে সব। এইবার আসো যে ভাইয়া হায়ার ম্যাথের প্রিপারেশনটা কিভাবে নিব। দেখো হায়ার ম্যাথেও কিন্তু আমাদের কিছু চ্যাপ্টার আছে যে চ্যাপ্টারগুলো আমরা মোটামুটি সবাই পড়ছি। তার মধ্যে আমি যেটা বুঝি তোমরা মোটামুটি পরিসংখ্যান কিন্তু সবাই পড়ছো, রাইট? আবার ত্রিকোণমিতি তোমাদের যেহেতু সিলেবাসে মাত্র 8.3 আছে, ত্রিকোণমিতি অনেকে ফাঁকিবাজি করছো, বাট তুমি চাইলে ত্রিকোণমিতি জাস্ট 5 থেকে 6টা ম্যাথ, 5 থেকে 6টা ম্যাথ করে তুমি এখান থেকে ত্রিকোণমিতি থেকে একটা ফুল সিকিউ কমন ফালাইতে পারবা। কারণ যেহেতু 8.3 আছে, 8.3-তে বেশি একটা ভেরিয়েশন নাই। তোমার সমাধান থেকে মাস একটা প্রশ্ন আসবে, মান নির্ণয় থেকে একটা প্রশ্ন আসবে, আর কত একটা প্রশ্ন আসবে, মানে এর বাইরে আর কোনো প্রশ্ন নাই। তা তুমি যদি চ্যাপ্টার 14 আর চ্যাপ্টার 8.3 যদি ভাইয়া ভালো করে একটু পড়াশোনা করতে পারো, তাহলে ভাইয়া তুমি এখান থেকে দুইটা সিকিউ আনসার করে ফেলতে পারবা। এটা তোমার জন্য একটা অপরচুনিটি, ঠিক আছে? আর যদি দুইটা না করতে পারো অ্যাটলিস্ট একটা শেষ করো, ঠিক আছে? চ্যাপ্টার যেটা 2, 7, 9, 7, 10 আর 9, এগুলো হচ্ছে বীজগাণিতিক পার্ট। তো বীজগাণিতিক পার্টের এইখান থেকে আংশিক ভগ্নাংশ, যেটা আংশিক ভগ্নাংশ থেকে একটা প্রশ্ন তো আসেই, আর খতে বা গতে মানে খতে বলতেছে গতে তো আংশিক ভগ্নাংশ, খতে হচ্ছে দুই একটা ম্যাথ আছে যেগুলো আমি তোমাদের দাগাই দেবো বা এখন দেখাই দেবো যে কোন কোন ম্যাথগুলো তুমি করবা, ঠিক আছে? যদি এটা না করে থাকো তুমি দেখবা 7 এবং 10 মোটামুটি অনেকেই করছো। অসীম ধারাটা সহজ, অসীম ধারা এবং 10 এই দুইটা মিলে একটা সিকিউ আসবে, আর চ্যাপ্টার 9 থেকে একটা সিকিউ আসবে। তা আমি যেটা বুঝি তোমরা অনেকেই চ্যাপ্টার 9টা এখনো করো নাই, ঠিক আছে? তো চ্যাপ্টার 9 যদি না করে থাকো চ্যাপ্টার 9টা বাদ দাও, স্কিপ করো, প্যারানার কিছু নাই। তুমি চ্যাপ্টার 2 এবং 7 10, তুমি যদি এখান থেকে ধরো একটা সিকিউ আনসার করতে চাও তাহলে তুমি 7 10 অথবা 2 যে কোনো একটার উপর প্রিপারেশন নিবা। বাট আমি রিকমেন্ড করবো যে তুমি যদি 7 10 এই দুটা পারো এখান থেকে প্র্যাকটিস করো, ঠিক আছে? আর এখান থেকে তোমরা 2 নাম্বার চ্যাপ্টার দিলে ভয় পেয়ে যাও, কারণ জানো কি 2 নাম্বার চ্যাপ্টারে কিছু উৎপাদক আছে, এগুলো দেখলে ভয় পেয়ে যাও। ভাই উৎপাদক তুমি যদি না পারো, সরল তুমি যদি না পারো, করা দরকার নাই, তুমি খালি আংশিক ভগ্নাংশ করো, শুধুমাত্র আংশিক ভগ্নাংশ করো। দেখো ACS Future School Rakib ভাইয়ের একটা আংশিক ভগ্নাংশের জাস্ট আংশিক ভগ্নাংশের একটা ভিডিও আছে, ওটা তুমি দেখো একটু, আংশিক ভগ্নাংশটুকু করো, তাহলে তোমার এখানে গ নাম্বার কমন পড়ে যাবে। আর দুই একটা ম্যাথ আছে যেগুলো খতে আসে, এগুলো আমি দেখাই দিচ্ছি, এগুলো কমন পড়ে যাবে, টেনশন নিও না। ভিডিও যে সবকিছু দেখতে হবে বাট এরকম না, তুমি জাস্ট নিজে কোনগুলো পারো ওইগুলো আগে দেখো, ওকে? আর জ্যামিতিক পার্ট তোমরা অনেকে চ্যাপ্টার 11টা করছো, অনেকে চ্যাপ্টার 11টা করছো, চ্যাপ্টার 11 যদি করে থাকো এখান থেকে একটা সিকিউ আনসার করবা। আর তোমরা যারা হচ্ছে আমার একাডেমিকের ক্লাসগুলো করছো তারা হয়তো চ্যাপ্টার 12টা এখন একটা কনফিডেন্স পাচ্ছ, বা যারা ক্লাসটা করো নাই ওরা অনেকেই আমার কাছে বলছো যে ওয়ান শট ক্লাস দেওয়ার জন্য চ্যাপ্টার 12-এর। বিশ্বাস করো চ্যাপ্টার 12টা হচ্ছে চ্যাপ্টার 11 থেকে অনেক সহজ, কিন্তু অনেকে করো নাই বিদায় মেবি অনেক কঠিন লাগতেছে। এখন আমি আসলে সময়টা বের করতে পারতেছি না, বিশ্বাস করো আমি চাচ্ছিলাম যে তোমাদের সব দিয়ে দিই, মানে ফ্রিতে সব ভিডিও করে দিয়ে দিই, বাট ভাই টাইমটা একদমই ম্যানেজ করতে পারতেছি না, বুঝতে পারছো? বাট আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি টাইমটা ম্যানেজ করার জন্য। এই যে যেমন ধরো এতদিন দৌড়াদৌড়ি ছিল, আমার আম্মুকে নিয়ে হচ্ছে একটু দেশের বাইরে যাওয়া লাগবে, আম্মুর বোন মেরুতে সমস্যা, সো দেখা যায় এই <clears throat> অনেক দিন ধরে এই সমস্যাটা আম্মু বয়ে আনতেছে। তো এতদিন ধরে কোনো এনওসি দিচ্ছিল না বা অনেক ঝামেলা করতেছিল, ছুটি দিচ্ছিল না আম্মুকে। তো লাস্ট ছুটি পাইলাম, তো আম্মুকে এখন একটু দৌড়াদৌড়ি শুরু হয়েছে। এই সব মানে নেক্সট সপ্তাহে আমি একটু দেশের বাইরে যাব, এরপরে এসে তোমাদের জন্য টেস্ট এবং এসএসসির আগে যা যা দরকার তোদের সব কিছু আমি তোমাদের প্রোভাইড করবো। এবং তোমরা অনেকেই কিন্তু ফিজিক্স এবং কেমিস্ট্রির সাজেশন চাইছো, রাইট? ওইগুলা মানে আমি আলাদা করে সব গুছাচ্ছি জিনিসগুলো, জাস্ট গুছায় তোমাদের জন্য একটা ভিডিও রেডি করবো, বুঝছো? এই জন্য আমি একটু ডিলে হয়ে যাচ্ছে সবগুলো, মানে একটা কন্টেন্ট তোমাদের আমি দিতে পারতেছি না। আমি জানি এই মুহূর্তে তোমাদের অনেকেরই চ্যাপ্টার 12-এর একটা ওয়ান শট ক্লাস দরকার, রাইট? সো চ্যাপ্টার 12-এ জাস্ট 6 থেকে 7টা তোমার কি আছে, উপপাদ্য আছে, যেটা করলেই তোমার পুরো সিকিউটা কমন পড়ে যাবে, একদম 100% কমন পড়বে।
কিন্তু আমি ট্রাই করবো তোমাদের এইটা চ্যাপ্টার 2টা খুব মানে চ্যাপ্টার 12টা খুব দ্রুত দেওয়ার জন্য, ঠিক আছে? তো তোমরা চ্যাপ্টার 12 বা চ্যাপ্টার 11 যে কোনো একটা টার্গেট করো। চ্যাপ্টার 11 থেকে কিছু স্পেসিফিক ম্যাথ আছে, ওই স্পেসিফিক ম্যাথগুলো পরীক্ষায় আসে, ঠিক আছে? আমি তোমাদের দেখাই দিচ্ছি জিনিসটা। যেমন <clears throat> আমি আগের যে ভিডিওটা বানাইছিলাম ওইগুলার মানে সমাধানগুলো আমার কাছে মানে সব ডিলিট করে দিয়েছিলাম, তো এগুলো হাতে লিখছিলাম, তো এই জন্য আমি এগুলো আবার ভিডিও থেকে স্ক্রিনশট নিছি আর কি। তো তোমাকে আমি যেটা বলবো, তোমার যদি চ্যাপ্টার 2 এর প্রিপারেশন নিতে মন চায় তাহলে, বা তুমি যদি জানো যে চ্যাপ্টার 12টা তুমি পারবা 2টা, তাহলে তোমার এইখানে যে ম্যাথগুলো দেওয়া আছে না বইয়ের, জাস্ট তুমি এই ম্যাথগুলো সলভ করো। তোমার সিকিউ এখন আপাতত সলভ করার দরকার নেই, এখন সময় নাই। তুমি যদি চ্যাপ্টার 7 প্রিপারেশন নিতে চাও, জাস্ট এই যে সাইডটা ম্যাথ করো ভাই, 4টা ম্যাথ, মাত্র 4টা ম্যাথ করবা, তাইলে তোমার মোটামুটি সিকিউর প্রিপারেশন হয়ে যাবে। চ্যাপ্টার 8 যদি করতে চাও, জাস্ট এই যে এই ম্যাথগুলো করবা। চ্যাপ্টার 9 যদি করতে চাও, এই যে এই ম্যাথগুলো, বা চ্যাপ্টার 9 অনেকেই করো নেই মনে হয়, এই জন্য হয়তো স্কিপ করতে পারো। দেন চ্যাপ্টার 8 তো দিলামই, হ্যাঁ চ্যাপ্টার 8 9 দুইবার আসছে কেন? তো এখানে চ্যাপ্টার হচ্ছে 12, 12-এর জাস্ট 1 2 3 4 5 6 7 8 9, 9টা ম্যাথ করে তোমার সব কমন। আর এখানে হচ্ছে চ্যাপ্টার 14-এ 6টা টাইপ আছে, 6টা টাইপ, এই 6 টাইপের ম্যাথ করলে তোমার সবকিছু কমন পড়ে যাবে। মানে এখানে আমি তোমাদের সাজেশনটা দিলাম এই জন্য যে তুমি স্পেসিফিক্যালি কোন কোন ম্যাথগুলো এখন সলভ করবা, বাসায় বসে ঠান্ডা মাথায় একটু সলভ করবা। তোমার ভাই দুইটা সাবজেক্টের প্রিপারেশন বিশ্বাস করো তোমার 5 দিন লাগবে না, 5 দিন লাগবে না, তার আগেই তুমি ইনশাল্লাহ শেষ করতে পারবা। একটু এফোর্ট দাও, এখন একটু কষ্ট করো, কিছু করার নেই ভাই, মানে যেহেতু পরীক্ষা কাছে গেছে কিছু করার নেই, তোমাকে একটু কষ্ট করতেই হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে ভাইয়া এমসিকিউ কি করবো? এই চ্যাপ্টার মানে হায়ার ম্যাথের উপর অলরেডি আমি তোমার 5টা এমসিকিউর ওয়ান শট ক্লাস অলরেডি নিয়ে ফেলছি, মানে এমসিকিউ শর্ট ট্রিক। তো তোমরা চাইলে ওই ক্লাসগুলোও দেখতে পারো এমসিকিউর, তা তোমার এমসিকিউ 100% কমন পড়ে যাবে সব। ওই মানে যেই টাইপ ওয়াইজ করাইছি এগুলার এর বাইরে এমসিকিউ নাই। এখন তুমি যদি ক্লাস না করতে চাও, তোমাদের আমি একটা শিট দিছিলাম না, ওই যে আগের একটা ভিডিওতে যে এই ভিডিওটা যখন করছিলাম একটা শিট দিছিলাম না, ওই শিটে খালি এমসিকিউগুলো প্র্যাকটিস করো, তাইলেই হয়ে যাবে। তোমার ভিডিও টিডিও দেখা দরকার নেই এখন, বুঝছো? এখানে চ্যাপ্টার কত নাই, 2 7 8, ও 10টা নাই আর 11 নাই, রাইট? আচ্ছা 10 আর 11 তোমরা একটু দেখে নিও, মানে জাস্ট ইউটিউব চ্যানেলে জাস্ট দেখে নিও যে কোন কোন ম্যাথগুলো দিচ্ছিলাম আর কি, ওকে? তাহলে মোটামুটি এইভাবে যদি প্রিপারেশন নিতে পারো, দেখবা ভয় পাওয়ার দরকার নেই। এখন তোমার মাথার মধ্যে প্রেশার হচ্ছে ভাই 12 থেকে 13টা সাবজেক্ট, তার উপর আবার মনে করেন যে 20 দিন সময় আছে, একটা সাবজেক্ট একদিনও পাচ্ছি না, ধরেন 2 দিনই পাচ্ছি, ঠিক আছে? এখন ভাই আমি কি করার, এখন মনে করেন যে হাল ছেড়ে দিছি। না ভাই, হাল ছেড়ো না, সময়টা একটু এখন একটু একটু অল্প অল্প করে তুমি আগাও, দেখো হয়ে যাবে। তুমি সময় নাও, একটু টাইম নিয়ে বসো, বসে একটু চিন্তা করো যে কোন কোন চ্যাপ্টারগুলো, কোন কোন সাবজেক্টগুলো বেশি বাকি আছে। তুমি কিচ্ছু না পারতে পারো, মানে তোর কিচ্ছু পারো না, তুমি পাশ করে তো আসতে পারবা। তো পাশ করার জন্য এখানে কিন্তু এনাফ জিনিসপত্র আছে। আমি তোমাকে জাস্ট পাশের কথা বলতেছি, বুঝছো? তুমি প্রেশার নিয়ে সব পড়তে যাও না, যেটুকু পারো তুমি এখন ওইটুকু পড়ো, প্রেশার নেওয়ার একদম দরকার নেই, ঠিক আছে? বাট এখন এই 20 দিন একটু কষ্ট করো, পরীক্ষাটা দেখবা এমনি এমনি করতে করতে চলে যাবে। এরপর তুমি পরীক্ষার পরে 3 মাস টাইম পাবা বা 2.5 মাস টাইম পাবা টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত। বিশ্বাস করো ওই 2.5 মাসে তোমাদের ইনশাল্লাহ আমরা যা যা দিব দেখবা তোমাদের প্রিপারেশন একদম পারফেক্ট, খুব সুন্দর করে হবে। সো টেনশন নিও না, যেটা এখন তোমার যে প্রেশারটা পড়তেছে সেই প্রেশারটা একটা সময় পরে থাকবে না, ঠিক আছে? সো সবাই আল্লাহর উপর ভরসা রাখো এবং নিজে একটু পরিশ্রম করো। ভালো থাকো, আল্লাহ হাফিজ।